শ্রীমদ্ভগবদ্গীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক 25 থেকে 35 তথা সমাপ্তি। শ্লোক 25-26। ধ্যানেনাত্মনি পশ্যন্তি ক্বচিদাত্মানমাত্মনা অন্যে সাংখ্যেন যোগেন কর্মযোগেন চাপরে। অন্যে তেবমজানন্তঃ শ্রুত্বান্যেভ্য উপাসতে তেহোপি চাতিতরন্তে মৃত্যুং শ্রুতিপরায়ণা। কেহ কেহ ধ্যানের দ্বারায় নিজের মনে নিজের আত্মাকে দর্শন করে, অপরে যোগ ও কর্মযোগের দ্বারায় নিজের আত্মাকে দর্শন করে। আবার কেহ কেহ এই সকল উপায় না জানিয়া অন্যের নিকট শুনিয়া অনুরূপ উপাসনা করেন। ইহারা সকলেই এই মৃত্যুময় সংসারকে সুনিশ্চিতভাবে অতিক্রম করিয়া থাকেন। শ্লোক 27। যাবৎ সংজায়তে কিঞ্চিৎ সত্ত্বং স্থাবর জঙ্গমম ক্ষেত্র ক্ষেত্রজ্ঞ সংযোগাউদ্বিদ্ধি ভরতর্ষভ। হে ভরতশ্রেষ্ঠ অর্জুন, যাহা কিছু সচল ও স্থির বস্তু এই জগতে উৎপন্ন হয়, সেই সমস্তই ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের সংযোগ হইতে জাত বলিয়া জানিও। শ্লোক 28। সমং সর্বেষু ভূতেষু তিষ্ঠতং পরমেশ্বরম বিনশ্যৎ সবিনশ্যন্তং য পশ্যতি স পশ্যতি। সমস্ত বস্তুর মধ্যে সমানভাবে অবস্থিত এবং বিনাশশালী বস্তুর মধ্যে অবিনাশী পরমেশ্বরকে যিনি দেখেন, তিনি যথার্থদর্শী হন। শ্লোক 29। সমং পশ্যন হি সর্বত্র সমস্থিতমীশ্বরম ন হীনস্তাত্মনাত্মানং ততো যাতি পরাং গতিম।
যেহেতু তিনি অর্থাৎ যথার্থদর্শী ব্যক্তি সর্বভূতে সমানভাবে পূর্ণরূপে বিরাজমান পরমেশ্বরকে দেখেন, তিনি তার দৃষ্ট স্বভাব দ্বারা জীবাত্মাকে অধপাতিত করেন না, তাই তাহার উত্তম গতি প্রাপ্তি লাভ হয়। শ্লোক 30। প্রকৃতৈব চ কর্মাণি ক্রিয়মাণানি সর্বশ য পশ্যতি তথাত্মানম কর্তারং স পশ্যতি। যিনি সমুদয় কর্ম প্রকৃতি কর্তৃকই, যিনি সমুদয় কর্ম প্রকৃতি কর্তৃকই অনুষ্ঠিত হইতেছে এই রূপে দেখেন, তিনি নিজেকে অকর্তা রূপে দর্শন করেন। শ্লোক 31। যদা ভূত পৃথক ভাব মেকস্থমনুপশ্যতি অতএব চ বিস্তারং ব্রহ্ম সম্পদ্যতে তথা। যখন কেহ ভূতসমূহের সেই সেই পার্থক্য একমাত্র প্রকৃতিতেই অবস্থিত এবং সেই প্রকৃতি হইতেই ভূতগণের বিস্তৃতি ইহা জানিতে পারেন, তখন তিনি নিজে নিজেকে ব্রহ্মস্বরূপ অনুভব করেন। শ্লোক 32। অনাদিত্যান্নির্গুণত্বাৎ পরমাত্মায়মব্যয় শরীরস্থোऽপি কৌন্তেয় ন করোতি ন লিপ্যতে। হে কুন্তিপুত্র, অনাদি গুণাতীত ও নিত্য পূর্ণ স্বভাব হেতু এই পরমাত্মা দেহ মধ্যে অবস্থিত থাকিয়াও কোনো কর্ম করে না বা ক্ষেত্রধর্মও লিপ্ত হয় না। শ্লোক 33। যথা সর্বগতং সাক্ষাদাকাশং নোপলিপ্যতে সর্বত্রাবস্থিত দেহে তথাত্মানোপলিপ্যতে। যেমন সর্বত্র অবস্থিত আকাশ সূক্ষ্মতা হেতু উপলিপ্ত হয় না, অর্থাৎ কোনো কিছুর সাথে মিশে যায় না, সেইরূপ সর্বাবস্থান ব্যাপিয়া দেহ মধ্যে অবস্থিত জীবাত্মাও দেহ ধর্মে লিপ্ত হয় না। শ্লোক 34। যথা প্রকাশয়ত্যেক কৃৎসন্নত্যাত্মনঃ নং লোকমিং রবি ক্ষেত্রং ক্ষেত্রী তথা কৃৎস্নং প্রকাশয়তি ভারত। হে অর্জুন, যেমন এক সূর্য একই সমুদ্র জগৎকে প্রকাশিত করেন, সেইরূপ ক্ষেত্রী অর্থাৎ পরমাত্মা সমস্ত ক্ষেত্রকে অর্থাৎ দেহকে প্রকাশিত করেন। শ্লোক 35। ক্ষেত্র ক্ষেত্রজ্ঞয়োরেব মনন্তরং জ্ঞান চক্ষুষা ভূত প্রকৃতি মোক্ষঞ্চ যে বিদুর্যান্তি তে পরম। হে অর্জুন, যাহারা উক্ত প্রকারে ক্ষেত্র ও ক্ষেত্রজ্ঞের ভেদ এবং ভূতগণের প্রকৃতি হইতে মুক্তির উপায় জ্ঞানচক্ষু দ্বারায় জানিতে পারেন, তাহাদের পরম প্রাপ্তি ঘটেছে, এইরূপ বলা হয়। ত্রয়োদশ অধ্যায় সমাপ্ত।